আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলঝুরি পিঠা বা সাজের পিঠা বা ফুল পিঠা। তো এই ফুলঝুরি পিঠাটা কিভাবে বানাতে হয় খুবই সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিব। শুরুতে এখানে আমি এক কাপ ময়দা মেপে নিয়েছি। এখানে আমি এক কাপ ময়দা ঢেলে দিব। তারপর হাফ কাপ চালের গুঁড়ি, তারপর তার মধ্যে আমি এখন দিব এক কাপ চিনি। তারপর এখানে আমি যে ডিমটা রেখেছিলাম এই ডিমটা ভেঙে এখানে দিয়ে দিয়েছি এবং তারপর এখানে আমি এক কাপ চিনি তার মধ্যে দিয়ে দিব। এখন এই সব কিছুর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ দুধ। বাস, এই মাপ মেজারমেন্টকে আপনারা যদি বানান তাহলে পারফেক্টলি হবে। যদি আপনারা পরিমাণটা বাড়াতে চান তাহলে এর দ্বিগুণ দিয়ে দিবেন, আর যদি কমাতে চান তাহলে এটার হাফ দিয়ে দিবেন। এখন সব কিছু ভালোভাবে মিক্সের মাধ্যমে নাড়িয়ে গোলাটাকে রেডি করতে হবে। এখানে আবার আপনারা সামান্য তিলও ব্যবহার করতে পারেন সুন্দরের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, চাইলে দিতেও পারেন। আমি এখানে সুন্দর বানানোর জন্য তিলগুলো ব্যবহার করতেছি। এখানে দেখতেই পারতেছেন আমার গোলাটার থিকনেসটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এইভাবে রাখতে হবে। অন্যদিকে আমি একটি হাঁড়িতে তেল নিয়ে এখানে তিন ধরনের সাজ আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে সাজগুলো ভালোভাবে গরম হয় এবং পিঠাগুলো বানাতে সুবিধা হয়। তো শুরুতে আমি কীভাবে পিঠাটা বানাবো একটু দেখিয়ে দিই। এই গরম তেল থেকে এটা তুলে এইভাবে আমি পুরোটা ডুবাবো না, এভাবে করে আমি তেলের মধ্যে এই যে কি সুন্দর ফুল হয়ে গেছে। সেম ওই সাজগুলো দিয়ে এইভাবে আমি করে ফেলবো একটা একটা করে। এই যে বাটারফ্লাই সাজের একটা হয়ে গেল।
তো এভাবেই আমার ফুলঝুরি পিঠা বা ফুলের পিঠা বানানো হয়ে গিয়েছে। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবে। যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। এবং যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, Farzana's Lifestyle. এইভাবে অনেক সিম্পল রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি অবশ্যই ভিজিট করতে হবে। আল্লাহ হাফিজ।